প্রেস ক্লাবে এসে মানববন্ধন করছিলাম যে আমি ওর কাছ থেকে রক্ষা চাই, যে আমার সাথে এরকম একটা অনৈতিক কাজ হয়েছে যে আমাকে ব্ল্যাকমেল করে সংসার করতে চাচ্ছে সে। সেটা হচ্ছে একান্তই তার ভাইরাল হওয়ার জন্য।
ভাই, এদিকে তাকায় বলেন, মাঝখানে তাকান। হ্যাঁ, মাঝখানে।
কারণ আমি একটা অ্যাক্টর ছিলাম, একজন ইউটিউবার ছিলাম, আমার একটা ভিডিও ছাড়লে লাখ লাখ লাইক করতো, সে আমার ভিডিও দেখতো প্রতিনিয়ত। সে একজন টিকটকার ছিলেন, পাশাপাশি খারাপ কাজে জড়িত ছিলেন। আমি বুঝতে পারি নাই সে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য প্রডিউসার হিসাবে অনেক নক করে, বলে যে আমি আপনার সাথে পার্টনারশিপে কাজ করব, আপনার যা ইনকাম হবে আমার অর্ধেক আপনার অর্ধেক, মানে কিছু অর্থ লগ্নি করবে এখানে।
আপনি একটু মুখের কাছে নিয়ে গেছেন, আর জায়গাটা আমি দিছি আপনাকে সুন্দর করে। মোবাইলটা আপনার ঢুকে যাচ্ছে।
তো ওই হিসাবে তার সাথে আমি দেখা করি। দেখা করাতে আমাকে সে আটকিয়ে দেয়, একটা ক্যামেরা কিনে দিয়ে সে আমাকে আটকিয়ে দেয়। আটকানোর পর সে আমাকে তার আগের হাজবেন্ডের সাথে যে কাজী অফিসে বিয়ে হয়েছে 15 বছর আগে, সেই কাজী অফিস কাজীকে ডেকে আমার সিগনেচার নাই, আমাকে মারধর করে, ব্ল্যাকমেল করে। তারপরে আমি ওর ওইখান থেকে যখন আসি, এসে বাসায় যাই, বাসায় যাওয়ার পর আমার বাসায় আবার হামলা দেয়। হামলা দেওয়ার পর আমার মা বাবা সাক্ষী, এলাকাবাসীরাও সাক্ষী কেরানীগঞ্জের। আমি সাথে সাথে যখন আমাকে মানহানি করে, সবাইকে জানিয়ে দেয় যখন, তখন তো আমি একজন অ্যাক্টর ছিলাম, সবাই জানতো আমি ভালো একটা ছেলে। যখন আমাকে সমাজে খারাপ করলো, তখন আমি মানে পরপারে না ফেরার দেশে চলে যাওয়ার জন্য একটা প্ল্যানিং করি। আল্লাহ আমাকে বাঁচাইছে। আমি বলছিলাম যে আমি রশিতে ঝুলেছিলাম, বুঝতে পারছেন আপনারা বিষয়টা। তারপর আমাকে ওইখান থেকে রশি কেটে নামানো হয়েছে, আম্মু আব্বু এরা নামাইছে। নামানোর পর আমার ভয়েসে কণ্ঠনালীতে প্রবলেম হয়ে গেছিল। কণ্ঠনালীতে প্রবলেম হওয়ার পর আমি একটা মানববন্ধন করি এখানে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে। মানববন্ধন করার পর মিডিয়া কর্মীরা ছিলেন, অনেকেই ছিলেন, যে আমি এই নারীর হাত থেকে, এই জঘন্য নারীর হাত থেকে বাঁচতে চাই। অ্যান্ড তার হাজব্যান্ড আছে, সংসার আছে, তার ভবিষ্যৎ কিন্তু গঠন করা হয়ে গেছে। আমার কিন্তু লাইফটা পড়ে আছে এখন, আমি আমার সুন্দর লাইফটা লিড করতে চাই।
মানে সেই দিন রাতে আপনি কোথায় ছিলেন একটু বলবেন যদি আপনি সেদিন রাতে যে ঘটনাটা ঘটে আমরা সে তথ্যটা জানতে, এর আগের গল্পগুলো কিন্তু সবাই জানে।
যেদিন আমার সাথে এই ঘটনা ঘটছে,
আমরা এখন জানতে চাচ্ছি আপনি এখানে উপস্থিত এখন কেন, সংবাদ সম্মেলন করার কারণটা কি?
আমি এক সপ্তাহ আগে জেল থেকে বের হয়েছি, কারাগার থেকে। 4 মাস আমি জেলে ছিলাম।
একটু এদিকে তাকা সাকিব ভাই। হ্যাঁ হ্যাঁ,
আমি 4 মাস জেলে ছিলাম কারাগারে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে। কারাগারে থাকার পরে আমি যাকে বিয়ে করছিলাম ইকরা খান, ইকরা খানের আম্মুকে দিয়া থ্রেট দিয়ে আমাকে মামলা করছে। মামলা করে ও নিজে সাক্ষী হয়ে আমাকে কারাগারে রেখেছে। কারাগারে গিয়ে আমাকে অনেক থ্রেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না, আমার সাথে সংসার করতে হবে, আর আমার ছেলে মেয়ে নিয়েই থাকতে হবে, আর আমাকে দিয়ে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায়। আমি এটা রাজি না দেখে আর অনেক অপকর্ম।